নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। শীতকালের এই এক সর্বনাশা জিনিসের নাম হচ্ছে লেপ। এটার মধ্যে একবার ঢুকে গেলে সে এক এই চক্রব্যূহ থেকে বেরোনো খুব কঠিন একটা ব্যাপার। এবং আমি এখানে ঢুকে পড়েছি। যতক্ষণ পর্যন্ত এটার বাইরে ছিলাম প্রচুর দৌড়েছি, সব কিছু করেছি, কিন্তু যেই মুহূর্তে এটার মধ্যে চলে এসেছি আমার সব কিছু জলাঞ্জলি চলে গেছে। আমার হাসিস না, আমার এখন এখান থেকে একটা পা বের করতে ইচ্ছে করছে না, খুবই বিরক্ত লাগছে, কিন্তু বেরোতে হবে, বার করতে হবে। আপাতত চাটি আলপনাদি আমাকে দিয়ে গেছে, সেই জন্য তার প্রতি আমি কৃতার্থ। আলপনাদি কাল পর্যন্ত আসেনি, আজকে এসেছে, কিন্তু আজকে আমাদের মিনামাসি আসেনি। আমি কিছুক্ষণ আগে পর্যন্ত একটা ব্লগ করেছি, তারপরে আমি ব্লগটা আর করিনি। ভেবেছিলাম দিনটাকে দুভাগে ভাগ করা যাক, তো দুভাগে ভাগ করতে চাইছি। আমার ষোলো আনা ইচ্ছে ব্লগ করার, কিন্তু এই লেপটা থেকে যদি না বেরোতে পারি তাহলে কেমন করে ব্লগ হয় বলুন দেখি। আমার একটু বেরোনোর ইচ্ছা ছিল, কিন্তু আমার যেন আজকে আবার মনে হচ্ছে মিনামাসি জিনিসটা আবার পিছিয়ে যাচ্ছে, কারণ আমি এখন চিন্তাই করতে পারছি না এই লেপ থেকে নিচে মাটিতে পা দেবো, এইটাই আমি ভাবতে পারছি না। তারপরে আমি সেখান থেকে বেরিয়ে পোশাক পরিবর্তন করে আমি যাব হচ্ছে ভুটিয়া মার্কেট, সেখানে কিনবো, এটা যেন এই মুহূর্তে দুঃস্বপ্নের অতীত মনে হচ্ছে। হুম, যদি আমি একটু বাইরে গিয়েছিলাম সেই সময় যদি একটু ঘুরে চলে যেতাম তাহলে আমার এতটা কষ্ট হতো না, কিন্তু তখন এমন একটা পরিস্থিতি হয়েছিল যে আমাকে বাড়িতে আসতেই হবে, তাই জন্যই তখন সরাসরি বাড়িতে চলে এসেছিলাম। কিন্তু এখন মনে হচ্ছে সেই সিদ্ধান্তটা বড্ড ভুল ছিল, চলে গেলেই হতো। যাই হোক, চাটা খেয়ে একটু দেখি শক্তি সঞ্চয় করা যায় কি না, তারপর বেরোই, যদি শক্তি সঞ্চয় করতে পারি তাহলে। চলুন তাহলে দেখি এই চাটি আমায় সেই শক্তিটা দেয় কিনা।
তো পারবো না টেনশনে।
কখন
বলছি কি
না পারবে, তুমি গেলে ফার্স্ট হতেই। কি জোরে শঙ্খ বাজাতে, শোনো না কোথায় হচ্ছে, চলো দেখ, চলো দেখতে যাই।
এই যে এই মোড়টায়
ও
এখন আমার কত কাজ, আবার ভাত করবো।
হ্যাঁ সেটা ঠিক, হ্যাঁ আমি একা একা তো ট্রেনে যাবো।
তুমি যাও না, দেখে আসো।
শোনো না, শোনো আলপনাদি, ও আলপনাদি শোনো না, আরে না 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 বক বক না করে শোনো না, তুমি তো এই বাড়িতেই বেশিক্ষণ থাকো, তুমি তো একসাথেই আঠারো নম্বর ওয়ার্ড এবং কুড়ি নম্বর ওয়ার্ড দুটো ওয়ার্ডেরই, আঠারো নম্বর ওয়ার্ডে যখন হবে তখন নাম দিও।
আরে এবার তো গেল, দেখি না সামনে বছর যদি বেঁচে থাকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুমি বলবে আমি এই বাড়িতে থাকি, ব্যাস হয়ে গেল।
না সবাই জানে তো, চিনেই তো আমাকে, সাহানি টাহানি সবাই চিনে।
হ্যাঁ না ঠিক আছে, তো তুমি তাহলে শঙ্খ বাজানো উলু বাজানো প্র্যাকটিসে দিও নাম।
কাকিমা থাকলে তাও দিবা দিত।
না না দেওয়া যাবে, যাও না।
এইসব করিনি তো কোনোদিন, এসবের মধ্যে যাইনি কোনোদিন।
হ্যাঁ হ্যাঁ, তো গেলে পারো।
আগে ছোটবেলায় করেছি আমি, দুর্গা পূজায় কালী পূজায় কত আরতি করেছি। হ্যাঁ, প্রাইজ পেতাম তো।
নেচ নেচেছো?
হ্যাঁ,
আচ্ছা,
সে কত রকমের নাচ, এখন তো সব ভুলেই গেছি। না করতে করতে সব অভ্যাস থাকে।
সবই তো বুঝলাম, একটু জানা থাকলে সত্যি।
হুম,
আমাদের এই কুড়ি নম্বর ওয়ার্ডে আলপনাদি শঙ্খ বাজানো, উলু বাজানো প্র্যাকটিসে, মানে উলু দেওয়া কম্পিটিশান হচ্ছে।
হ্যাঁ সত্যি, ওগুলো তো প্র্যাকটিস, আমরা তো উলু দেই পুজো টুজায়, আর শঙ্খ তো রোজই বাজাই।
হ্যাঁ, তুমি তো উলু দিতে গেলে কাশো।
ওটাই তো। হ্যাঁ, আগে হতো না গো, হঠাৎ হঠাৎ কেন কি জানি এখন উলু দিতে গেলে কাশি হয়।
এই তো সরস্বতী পূজা আসছে, ও দেখবো তোমার কেমন উলুর জোর।
উলু তো আমার জোর আছে, কিন্তু ওই যে মধ্যে মধ্যে কাশি উঠলে,
কতবার করে যে যাচ্ছে আবার সে ঢুকছে, তার কোনো ঠিক ঠিকানা নেই।
যেমন ঠাকুরের সামনে তিনবার করে উলু দেই, ওইখানে একবার না কয়বার সেটাই জিজ্ঞেস করছি।
না না না, একবার উ শুরু করবে যতবার, হ্যাঁ বুক ভর্তি করে নিঃশ্বাস নেবে আর ফু করে সঙ্গে ফু।
একবার, হ্যাঁ একবার
তোমার তো শাঁখে ফু দিতে কাশি হয় না।
না, শাক বাজাতে কাশি হয় না।
হ্যাঁ, আলপনাদি চলে গেল বাড়িতে। আর এই যে এই জায়গাটা ওই ওয়ার্ড উৎসবের জন্য খুব সুন্দর করে সাজিয়েছে, কি ভালো লাগছে জায়গাটা দেখতে। মনে হচ্ছে কালকে থেকেই ওয়ার্ড উৎসব শুরু হয়ে যাবে। মাইকিং করছিল, আমি ঠিক ভালো করে শুনলাম না। মিনামাসির জিনিসটা কিনতে আর যাওয়া হলো না, যাইনি, শুধু ওই একটা জিনিসই জন্য। এইখানে কাছেই বাড়ি একটা ছেলের আর কি, তিমির ওর নাম, ওই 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 অঞ্চলটাতে, মানে যেখানে ভুটিয়া মার্কেট, সেই অঞ্চলে ওর একটা ফাস্টফুডের দোকান আছে, খুব বেশি দিন নয়, নতুনই খুলেছে। আমি বলেছিলাম তুমি যখন দোকান বন্ধ করে আসবে তোমাকে আমি ইউপিআই করে দিয়েছি, তুমি ওরকম একটা ভেল কিনে আনতে পারবে, রং বলে দিয়েছিলাম। দোকানটাও লোকেশনটা বল, হ্যাঁ ওই ওইখানেই তোমার আমি নিশ্চয়ই নিয়ে আসতে পারবো। আমি বললাম যে তা তোমাকে ইউপিআই করে দেবো? তারপরে না না আমি নিয়ে আসি তারপরে তোমাকে টাকা দেবো, তুমি আমাকে টাকা দিও, তাই বললো। তো তারপর আর ফোন ধরছে না, আমার মনে হচ্ছে না আসবে, যদিও এখন আলপনা দিতে সাড়ে আটটায় বেরোলো, ওদের তো নটা সাড়ে নটার দোকান খোলা থেকে হয়তো কাস্টমার আছে, সেই জন্য ভিড়ভাট্টা আছে। আর সন্ধ্যেটাতে পর থেকে না খুব ঠান্ডা বেড়েছে, আমি বেরোতে পারছি না, আমার শরীরটাও খারাপ করছে আজকে, তো যার ফলে আর বেরোলাম না। দেখি যদি আনে তো আনবে। আর মিনামাসির যা অবস্থা যা বুঝতে পারছি, একটু আগে ফোন করেছিলাম, কালকে আসবে কিনা যথেষ্ট সন্দেহ আছে, সম্ভাবনা না এর দিকেই বেশি, সেই জন্যই আর কি আমিও গরজ করছি না, যদি ও আনে তো আনলো, আর যদি না আনে তো তাহলে কালকে আমি যাবো। কিন্তু এই কালকে কালকে করে বেশ অনেক কটা দিনই হয়ে গেল। আর এই যে আমাদের বাড়িতে এই একটা কিন্তু রয়েইছে, হুম রয়েইছে। আর যেটা আমি বলছিলাম যে বাবা ছেলের মধ্যে যেটা চলছে সেটা না আমাদের বাড়িতে হয়, ওটা বিশেষ মানে খারাপ কিছু না, ওটা সারা জীবনই চলে আসছে, তেমন মারাত্মক কিছু নয় আর কি। তবে এখন ব্যাপারটা মোটামুটি মিটমাটের পথে হয়ে গেছে। এখন একটা কেনা, সেটা ছোটোবেলা কত কিছু মনে পড়িয়ে দিচ্ছে। এটা হচ্ছে ঘুঁটে। শেষটায় আমি মিশো থেকে দেড়শো টাকা দিয়ে ঘুঁটে অর্ডার করেছি। এটা লাগে, এতদিন পর্যন্ত ঘুঁটেটা আমরা অফলাইনেই কিনেছি, কিন্তু আর সেটা পাওয়া যাচ্ছে না, অসুবিধা হয়ে যাচ্ছে। বেশ কিছুদিন আমরা ঘুঁটেবিহীন হয়েছিলাম, তা আবার সেটাকে আমি অনলাইনেতেই অর্ডার করলাম দেড়শো টাকা দিয়ে। এটা এলো, মোটামুটি এক মাসখানেক চলে যাবে, কারণ ঘুঁটের সাইজগুলো মোটের ওপর বড়ই। আর যে ঘুঁটের বিস্কিটগুলো আছে সেগুলোকে মোটামুটি আমরা ওই আধখানা করে একদিন করে করে জ্বালাই, তাও প্রত্যেক দিন জ্বালানো হয় না, খুব সত্যি কথা। কাজেই এক মাসের ওপরেই চলে যাবে, সেটা খুব স্বাভাবিক ব্যাপার। ছোটোবেলা ছোটোবেলাটা এই জন্যই এলো যে আমার মা তো এই স্বভাবটা তো আমার মায়ের থেকে এসেছে। যেদিনকে ঘুঁটে দেওয়া হয় ঘরে ঘরে সেদিন মনে হয় ছোটোবেলা ফেরত এলো। আমার মা ঘুঁটে দিতেন সন্ধে দিতে দেওয়ার সময় ওই ধুনুচির মধ্যে ঘুঁটে দিতেন, তা সব মিলিয়ে মিশিয়ে একটা খুব সুন্দর গন্ধ বেরোতো। সেই ঘুঁটেটা আমাদের বাড়িতে বিক্রি করে যেত একজন, তখন ছিল হচ্ছে বিশ পয়সা ছিল, আশির দশকের শেষে বা নব্বই দশকের শুরুর কথাটা আমি বলছি। তারপরেও নেওয়া হয়েছে, কিন্তু আটানব্বই সালের পর থেকে আর নেওয়া হয়নি, কারণ তখন ঘুঁটেটা একটু কম সহজলভ্য ছিল শহরের বাড়িতে আসার পর। তো তখন ওই কুড়ি পয়সা ছ কোনা, তাতে ওরা দিত কুড়ি পয়সায় বাইশটা ঘুঁটে, পঁচিশ পয়সায় তিরিশটা ঘুঁটে, আর বোধহয় দু টাকায় এক বস্তা। তখন দু টাকার মূল্য সেরকমই ছিল। আমার মায়ের স্কুল শহরের আর এক প্রান্তে ছিল, আর আমাদের দিনহাটার পুটিমারি বাড়িটা শহরের সম্পূর্ণ ভিন্ন প্রান্তে। ওইখান থেকে শনিদেবী জৈন হাই স্কুলে মায়ের স্কুলে যেতে দু টাকা ছিল ভাড়া। তার মানে বুঝতেই পারছেন দু টাকার যথেষ্টই গুরুত্ব ছিল। আর এইগুলো না যারা ঘুঁটে বিক্রি করতেন মূলত ছিলেন তারা মহিলা, এটা ছিল তাদের সাইড বিজনেস। এগুলোর জন্য আলাদা করে তো তাদের বাড়িতে গরু আছে, দুধ দোয়ানো হয়, আর গোবরটাও তো ফ্রিতেই, সুতরাং এগুলো এক্সট্রা ইনকাম হিসেবে ব্যবহার হতো। তা আমার এখনও মনে পড়ে যে একটা করে দু ফিটের পাটকাঠি, সেগুলো নিচেরটুকু শুধু ধরার জন্য ওইটুকু জায়গা খালি রেখে বাকি পুরোটা গোবর দিয়ে এরকম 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 করে সে আঙুলের ছাপগুলো থাকতো। তারপর সেগুলো সব স্টিকগুলোকে সার দিয়ে রোদ্দুরে শুকানো হতো। তারপর সেগুলোও অনেকে, তখন তো কাঠের রান্না ছিল, ওগুলো খুব ভালো জ্বলতো, সেগুলোও অনেকে নিতেন। আমাদের বাড়িতে ওগুলো কখনো নেওয়া হতো না, বা হলেও আমার মনে নেই, কিন্তু ঘুঁটেটা প্রত্যেক দিন দেওয়া হতো। আর এখন দেখুন সেই ঘুঁটে, এই যে ঢেকি ছাটা চাল, তখন আমাদের মনে হতো ঢেকি ছাটা চাল কি আর আমাদের মতো মানুষেরা খাবে, তখন মনে হতো। এখন সেই ঢেকি ছাটা চালই খেতে হচ্ছে আমাদের। ঘুঁটে ঠিক আছে, সেটা মনে হয়নি কখনোই যে এটা আমাদের মতন, আমার মাই তো দিতেন আর কি। তো দেখুন কত দাম দিয়ে কিনতে হচ্ছে।
কয়েকদিন আগের ব্লগে দেখিয়েছিলাম রাত্রি পৌনে বারোটার সময় তিনি আমাকে ডেকে বলেছিলেন খেতে দিতে, সেদিনকার একটা চিত্র। কিন্তু আজকে এখন বাজে ঠিক নটা। আমার শ্বশুরমশাই ঠিক ওই সোয়া আটটা থেকে আটটা কুড়ির মধ্যে তার খাওয়া এখন হয়ে যায়। শীতকালে তাড়াতাড়ি বিছানায় চলে যেতে পারলে তিনি বেঁচে যান। ফলত আলপনাদি সাড়ে আটটার পর তেমন কোনো কাজ থাকে না, আলপনাদি বেরিয়ে গেছে।
তারপর আমি উপরে এসেছি, দরজা টরজা বন্ধ টন্ধ করে, তারপর একটু আপনাদের সাথে বকবক টকবক করে এখন বাজে নটা। তিনি বোধহয় কিছুটা উপলব্ধি করেছেন যে রাত যত রাত বাড়ে আমার একটু কষ্ট হয়। কালকে নিজে খাবার একটুখানি গরম টরম করে নিয়ে তার নিজে খাবার গরম করার শখটা পুরো মিটে গেছে। তিনি একটু আতঙ্কিতও হয়ে পড়েছিলেন যে যদি বাই চান্স আবার আজকে আমি তাড়াতাড়ি করে শুয়ে পড়ি তাহলে আবার যদি তাকে গরম করে খেতে হয়, সেই জন্য তাড়াতাড়ি করে নটার মধ্যেই শেষ করে দিদি আমাকে খেতে দিয়ে দাও। তো আমিও খুব খুশি হয়েছি। এই খাওয়াটা যদি সে আরও খানিকটা আগে খায় তাহলে আমি আরও বেশি খুশি হই, কারণ আটটার মধ্যে আমাদের সবারই ডিনারটা কমপ্লিট করে নেওয়াটাই উচিত। তো ঠিক আছে, গেল দুদিনের থেকে তো আজকে অনেক তাড়াতাড়ি খেয়েছেন, এইটুকুই আর কি বাঁচোয়া, সে যে কোনো কারণেই হোক খেয়েছেন। তো এখন আমি আমার কাজটুকু সম্পূর্ণ করে ফেলছি এবং খুব বেশিক্ষণ লাগেনি আজকে, সব মিলিয়ে এই ক্লিপিংটা হচ্ছে ঠিক একুশ মিনিটের, কারণ আজকে আমার বাসনের স্তূপ ছিল না। হ্যাঁ, যেটুক ছিল সেটুকু অনেকটাই, কিন্তু মানে আমি এগুলো করতে করতে না একদম ইউজ টু। এবং আমি যখন এখানে বাসন টাসনগুলো মাজছি আমি তখন দেখতে পাচ্ছি বুম্বাদানা কি দ্রুত খাচ্ছে, আমি বুঝতে পারছি এখান থেকে যে যদি ওর যে খাওয়ার বাসনগুলো সেগুলো যদি আবার ওকে মাজতে হয়, সেই জন্য একটা তাড়াতাড়ি করে খেয়ে একেবারে দূর দূর করে এসে বাসনপত্র দিয়ে সে চলে গেছে।
তিমির ফোন করেছিল, ভুটিয়া মার্কেট বন্ধ হয়ে গেছে আর ওর দোকানে এখনও কাস্টমার আছে, সুতরাং ও ছেড়ে যেতেই পারেনি। নতুন দোকান, কাস্টমার ইয়ে নেই, কর্মচারী নেই, ও আর বউ মিলে চালাচ্ছে। সুতরাং আজকে বললো যে দিদি কালকে আমি যখন যাব, আর সন্ধেবেলাতে তো ফাস্টফুডের দোকান করে, দিনের বেলা তো অন্য জায়গায় চাকরি করে, তাও যে আমি যখন যাব তখন দেখে যদি খোলা পাই আমি নিয়ে দিয়ে আসবো, নাহলে ওর বোনের বউয়ের নাম ধরে বললো ও না হয় কিনে দিয়ে আসবে। আমি বললাম না না আজকে আসুনি, ঠিক আছে কোনো অসুবিধা নেই, আমি সন্ধ্যেবেলার জন্যই বলছিলাম, তেমন যদি হয় তাহলে আমি কালকে, কালকের দিনের জন্য যদি পড়ে থাকে তাহলে ওর ওপর ভরসা করার দরকার নেই, আমি নিজেই টুক করে গিয়ে ফুট করে কিনে নেব। কিন্তু খারাপ লাগবে যে যদি কালকে আমাদের মাসিটা চলে আসে তাহলে খুব লজ্জায় পড়ে যাবো, খারাপ লাগবে আমার। প্রার্থনা করছি ও যেন কালকে না আসে, একটু সেরে উঠে আসলেই ভালো। আজকে গলার যে অবস্থা বুঝলাম। শেষ হলো একটা কথা আমি ভাবছিলাম বলবো বলবো, তারপরে আবার ভুলে ভুলে যাচ্ছি। একটা আমি তো বিভিন্ন সময় বিভিন্ন টোটকা বা বিভিন্ন রকম ব্যাপার আপনাদের সংসারে মঙ্গল বলুন বা ভালো থাকা বলুন, এগুলো যারা মানেন তারা জানেন এগুলোর অনেক রকমের গুণ আছে। এগুলো মানলে জীবনে মানুষ খারাপ একটুও থাকে না, ভালোই থাকে। সেই হিসেবে বলছি বন্ধুরা, পূর্ণিমা যে পূর্ণিমা পড়ছে বুধবারে, বৃহস্পতিবারে বা রবিবারে, এই তিনটে বারের যে পূর্ণিমা পড়ছে না, সে পূর্ণিমাগুলো কিন্তু বিশেষ মাহাত্ম্যযুক্ত পূর্ণিমা হয়। হতেই পারে সেটা হয়তো বা জুন মাসের কোনো একটা পূর্ণিমা বা হয়তো বা অগস্টের, সেরকম আজকের দিনটি পূর্ণিমা ভিন্ন হয়তো বা সেরকম অন্য কিছু আর লেখা নেই পঞ্জিকায়, কিন্তু মনে রাখবেন এই তিনটে বারের, আবারও বলে দিচ্ছি, বুধ, বৃহস্পতি বা রবিবারের পূর্ণিমা যেটা হয় সেটা কিন্তু বিশেষ পূর্ণিমা হয়। এই পূর্ণিমার দিনে মা লক্ষ্মীর কাছে একটুখানি বসুন, বিভিন্ন রকম মা লক্ষ্মী যা যা রেমেডি জানেন আর কি, সেগুলো একটু চেষ্টা করুন, টোটকা যেটাকে বলে সেগুলো পালন করার, কনসিস্টেন্ট থাকুন। বলে যে ওই দিনে একটা বিশেষ পুজো হয়, আমি সে পুজোটা করিনি কখনো, কিন্তু যারা করেছে তারা দারুণ রেজাল্ট পেয়েছে। দিন ধরুন বুধবারে একটা পূর্ণিমা শুরু হলো, সেই দিন থেকে তারপরের একশো দিন খুব নিয়মানুবর্তীভাবে মা লক্ষ্মীর সামনে একটা বিশেষ পুজো করতে হয়। সেটা আমরা প্রত্যেক দিনই পুজো করি, প্রত্যেক দিনই পুজো করি। সেই যেটা হয় যে একটা ডিসিপ্লিনের সঙ্গে একদম ধরুন আধ ঘন্টার এদিক ওদিক হতে পারে, আমি প্রত্যেক দিন তর্কের খাতিরে আটটার সময় পুজো করতে বসি। দিন থেকে আমি পুজোয় বসবো আটটার সময়, বসলাম, পুজোটি করলাম, তারপরে একশো দিন আটটা থেকে সোয়া আটটা থেকে সাড়ে আটটা এর মধ্যে আবার আমার যদি সেই পুজোটায় আমি বসতে পারি তাহলে দুর্দান্ত ভালো রেজাল্ট পাওয়া যায়, দুর্দান্ত। তবে হ্যাঁ, মানুষকে সেটা মেনটেন করতে হবে। সংসারী মানুষের জন্য এটা হতেই পারে যে মেয়েদের ক্ষেত্রে পিরিয়ডস এসে গেল, তখন একটু প্রবলেম হতে পারে, বা হতে পারে যে কোনো একটা অসুবিধে হলো আমি বুঝতে পারলাম না সেই টাইমে, কিন্তু চেষ্টা করতে হবে। মানুষ যদি চায় মানুষ সব করতে পারে। তা সেই একটা যেটা মানে আরেকটু বুঝিয়ে বললে হয়তো ভালো হতো, কিন্তু আমি এই পূজা পদ্ধতিটা কিন্তু খুব ডিটেলে জানি না, সেজন্য বলতে পারছি না পদ্ধতিটাকে, সেটা আমি বলতে পারছি না। তবে বন্ধুরা, পয়লা ফেব্রুয়ারি একটা পূর্ণিমা পড়ছে, সেটা কিন্তু সম্ভবত এই তিনটে বারের মধ্যে যে কোনো একটা বার পড়ছে। আপনারা না নিজেদের বৃত্তের মধ্যে একটু সার্চ করে চেষ্টা করুন এটা বার করার, ব্যাপারটা একটু রিস্কি, হ্যাঁ, সেজন্য আমি আমার ব্লগেতে এটা হয়তো বা বলবো না, আমি নিজেও সেটাকে কিন্তু পালন করবো না, আমি আবারও বলছি। কিন্তু যারা সাহস করে একবার এই চ্যালেঞ্জটা নিয়ে নেবেন তারা কিন্তু ভালো থাকবেন। সাকসেসফুলি যদি কমপ্লিট করতে পারেন, মানে এর থেকে ভালো আর কিছু হয় না। ঋণ মুক্তি থেকে শুরু করে আরও অনেক কিছু হয়, এবং এটা করেছে সেরকম মানুষের কাছ থেকেই আমি একাধিক মানুষের কাছ থেকে শুনেছি, কিন্তু পূজা পদ্ধতিটা ওরা আমাকে বলেছিল, কিন্তু অতটা ডিটেল আমার মনে নেই। আবার ওদেরকে ফোন করলেই পাওয়া যাবে, কিন্তু আমি এটুকু সেই মুহূর্তে বুঝেছিলাম যে ব্যাপারটা একটু টাফ। আর খুব সহজভাবে বলতে গেলে শ্রীম, তালবস্বয়ে রফলা দীর্ঘি আর ম, এটা হচ্ছে লক্ষ্মীর বীজ মন্ত্র। এটাও যদি করা যায়, মানে একশো আট বার শ্রীম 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 করে, তাহলেও কিন্তু ভীষণ ভালো রেজাল্ট হয়। তা আপাতত যদি সেইটুকুই করেন তাহলেই বা মন্দ কি, তাই না? কিন্তু এমন নয় যে সেটা আপনাকে সকালবেলাতেই পুজো করতে হবে। আপনার রান্নাবান্না সব মিটিয়ে বাচ্চা কাচ্চাদের স্কুলে টুলে পাঠিয়ে আপনি বারোটার সময় পুজো করতে বসলেন, কিন্তু বারোটাই পরের একশো দিন আপনাকে মেনটেন করতে হবে। এইটা হয়ে যায় চাপ। এই সমস্ত কথাগুলো আমি বলি এই জন্যই, আপনারা যাতে ভালো থাকেন, আপনারা যাতে মা লক্ষ্মীর মুখ দেখতে পারেন জীবনে, যতটুকু দেখছেন তার থেকেও বেশি, এবং সমৃদ্ধি আসুক, সুখ আসুক, শান্তি আসুক। ছোটোখাটো উপর নিচ সব সংসারেতেই থাকে, কিন্তু সেটা পাহাড় সমান না হয়ে যাক, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার মধ্যে সৌহার্দ্য থাকুক, জীবন শান্তিতে কাটুক, আনন্দে কাটুক, ঠিক যেমনভাবে আপনি চাইছেন। আপনার সাথে আপনার প্রতিবেশীর ভালো থাকার যে সংজ্ঞা সেটা আলাদা হতেই পারে। আপনি সকালবেলায় উঠে এক কাপ দার্জিলিং চা, দুটো বিস্কিট নিয়েই মনে করতে পারেন এটা আমার সুখ, তার কাছে সেটা না মনে হতেই পারে। তো তার মানে এটা নয় যে আপনার ভালো থাকাটা মিথ্যে, আপনার ভালো চাওয়াটা মিথ্যে। আপনি সেভাবেই আনন্দে আছেন। আপনি চান যে আপনার হাজব্যান্ড চাকরি ক্ষেত্রে উন্নতি করুক, আপনি চান আপনি নিজে চাকরি ক্ষেত্রে প্রভূত উন্নতি করুন, সেটা আপনার ভালো থাকার একটা ইচ্ছা, ঠিক আছে, হতেই পারে। কিন্তু আপনার প্রতিবেশী বা আপনার আশপাশের লোক মনে করেন চাকরি করাটাই বৃথা, চাকরি আমি কেন করবো, আমি যতক্ষণ না চাকরি ছেড়ে ব্যবসা করছি আমার ভালো থাকাটা কোনোভাবেই সম্পূর্ণ হবে না, সে আমার যতই পদোন্নতি হোক, সেটা তার ভালো থাকার ডেফিনেশন। কেউ ভুল নয় নিজের জায়গায়, সবাই নিজের নিজের জায়গায় ঠিক। কিন্তু এই ধরনের ছোটো ছোটো রেমেডিগুলো আমি এই জন্যই বলি বন্ধুরা, যাতে করে আপনারা আপনাদের মতো করে ভালো থাকতে পারেন। পৃথিবীতে এসেছেন খুব অল্প দিনের জন্য, ভালো থেকে কাটাতে পারেন, ভালো থেকে যাতে আনন্দে থাকতে পারেন, সেইটুকুই কিন্তু কামনা। এর অতিরিক্ত আমার কিচ্ছু বলার নেই, কিচ্ছু চাওয়ারও নেই। সেই জন্য আমি বহু লোকের বিরাগভাজন হচ্ছি সম্প্রতিকালের এই টোটকাগুলো দিয়ে, কিন্তু তাই সই, বহু মানুষের উপকার হচ্ছে, সেটাও ঘটনা। যতজন আমাকে গালাগালি করছেন, উপকৃত মানুষের সংখ্যা তার থেকে অনেক বেশি। আর আমি যে এই কাজগুলো করছি বন্ধুরা, সেটার জন্য আমাকে কেউ ধন্যবাদ দেবেন না, অনুগ্রহপূর্বক কেউ আমাকে ধন্যবাদ দেবেন না। আমি ঈশ্বরের কাছে প্রবলভাবে কৃতজ্ঞ যে তিনি আমার মুখ দিয়ে কথাগুলো বলানোর যোগ্য মনে করেছেন। যে কটা মানুষের কাছে আমার এই বার্তা পৌঁছচ্ছে সেটা ভগবানের আশীর্বাদ ভিন্ন আর কিচ্ছু নয়। তিনি আমায় নির্বাচন করেছেন, আমি আপনাদের কাছে তার বার্তাবাহক হয়ে পৌঁছে যাচ্ছি, এটা আমার সৌভাগ্য। আপনারা আমার কথা শুনছেন, সেটাও আমার সৌভাগ্য। আমি বরং অনেক বেশি ঋণী আপনাদের কাছে, যারা আমার কথাগুলো শুনছেন এবং নিজের জীবনে উপকৃত হচ্ছেন। কোথাও না কোথাও সেই আপনাদের যে ভালো হচ্ছে সেটার কিছুটা পুণ্যফল আমারও লাগছে। আমি অত্যন্ত লোভী মানুষ, আমি পুণ্য লোভী মানুষ, আমি সেই জন্যই এই কথাগুলো আপনাদেরকে আরও বেশি করে বলছি। আমি ঈশ্বর আমাকে নির্বাচন করেছেন, যতজন মানুষকে এই মুহূর্তে পৌঁছানোর জন্য ঠাকুর নির্বাচন করেছেন ততজন মানুষের কাছেই পৌঁছবে। যখন ঠাকুর এর থেকে অনেক বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছানোর জন্য আমাকে যোগ্য মনে করবেন, ঠাকুর ঠাকুরের কাজ ঠিক করিয়ে নেবেন। এই জন্য আমাকে কেউ ধন্যবাদ দেবেন না, আমি কিচ্ছু করছি না এমন কিছু যেটার জন্য আমি ধন্যবাদ পেতে পারি। আবারও বলছি, নিজের জীবনের কাছে কৃতজ্ঞ, আমি আমার দর্শকদের কাছে কৃতজ্ঞ, আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ, আমার পরিবারের কাছে কৃতজ্ঞ যে এত সুন্দর একটা পরিবার তথা এত বর্ধিত এত সুন্দর একটা ভার্চুয়াল ফ্যামিলিও আমি পেয়েছি। সুতরাং বন্ধুরা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।